স্যাক নিয়ে রেডি হয়ে গেছি। এখন আমরা সানকেরির জন্য দেরাদুন বাস স্ট্যান্ডে যাব। প্রচণ্ড ঠান্ডা রয়েছে, সবাই রেডি হয়ে গেছে। রাজীব দা আর ছোটু আগে চলে গেছে বাসের টিকিট বুক করার জন্য। আমরা দেরাদুন থেকে বাস ধরবো সানকেরির জন্য। অ্যাপ্রক্স 500 মতো বাস ভাড়া। আমরা এই বাসেই যাব, সরকারি বাস, রিজনেবল প্রাইসে। একটু ভিড় হয়ে রয়েছে। দেরাদুন টু সানকেরি যাওয়ার পথে বাস আমাদের একটু ফুড ব্রেক দিয়েছে। ডামটা বলে এই জায়গাটাতে রয়েছি আমরা। এখন এই রেস্টুরেন্টটাতে একটু খাওয়া দাওয়া করে নেবো। আমি রাজমা চাওয়াল অর্ডার করেছি, ভেতরে গিয়ে দেখছি। গরম গরম রাজমা চাওয়াল এসে গেছে, পুরো ধোয়া দিচ্ছে। দেরাদুন থেকে প্রায় 197 কিলোমিটার দূরে এই ছোট্ট গ্রাম সাংকেরি, সমুদ্রতল থেকে প্রায় 2000 মিটার ওপরে। এখানে এখন টেম্পারেচার অ্যাপ্রক্স 2। আমরা এই বাসে করে এলাম। প্রচণ্ড ঠান্ডা রয়েছে, কাঁপছি সবাই মোটামুটি। এইটা আমাদের আজকের ক্যাম্প সাইট। আমরা এখন সাংকেরিতে রয়েছি। আমাদের টেন্টে সবাই রেডি হচ্ছে মোটামুটি। প্রচণ্ড ঠান্ডা রয়েছে। এখানে অভিষেক বনফায়ারের সামনে বসে চা খাচ্ছে। একটু টেন্টটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা টোটাল 8 জনের জন্য দুটো টেন্ট পেয়েছি। এখানে ধনিয়া দুষ্টু চা খাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা রয়েছে। ঠান্ডার মধ্যে প্রায় 2-3 ডিগ্রি টেম্পারেচার, নেটওয়ার্কের থেকে অনেকটাই দূরে। এরকম বনফায়ারের সামনে বসে গরম গরম চা, এটাই একদম, এর থেকে আর কি চাই।
এটাই স্বর্গ, ফুল হেভেন।
আজকে নেক্সট ডে। কালকে রাতে ব্লগটা আমি শেষ করিনি। আমাদের সঙ্গে কিছু একটা ব্যাড নিউজ আসে এবং আমাদের সঙ্গে খুব আমরা স্টান্ট হয়ে পড়ি, আমরা খুব সবাই আপসেট হয়ে পড়ি। তাই তাড়াতাড়ি ডিনার করে প্ল্যানিং করে নেক্সট ডে আজকের প্ল্যানিং করে আমরা ঘুমিয়ে পড়ি। এখন বাজে সকাল 7:40। গুগল বলছে এখন এখানকার টেম্পারেচার -7, প্রচণ্ড ঠান্ডা রয়েছে। আমি ব্ল্যাঙ্কেট থেকে এখন উঠিনি। আমরা এই টেন্টে শুয়েছিলাম চারজন, অভিষেক, রাজীবদা এখনও ঘুমাচ্ছে।
Good morning সবাই, আমি এখন রয়েছি সাংক্রি ভিলেজে। সাংক্রি ভিলেজ থেকে একটু আগে, আজকে 13 ডিসেম্বর। এখন আমরা সাংক্রি ভিলেজ থেকে আমাদের ট্রেক শুরু করব। আজকের আমরা ট্রেক করব বিজয় টপের উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি সাংক্রি ভিলেজে। আপনারা দেখতে পারবেন এই টেন্ট দুটো আমাদের ছিল। টেন্টের ওপরে যে ওসটা পড়েছে সেটা জমে বরফ হয়ে রয়েছে। আমাদের প্ল্যান ছিল হারকিদুন ট্রেক করার আজকে, কিন্তু ওয়েদার কন্ডিশনের জন্য আমরা জানতে পারি যে আজ থেকে হারকিদুন ক্লোজ করে দেওয়া হয়েছে হেভি স্নোফলের জন্য। আমরা কাল রাতে লাস্ট ব্লগটা যদি আপনি দেখে থাকেন তাহলে জানতে পারবেন, রিলেট করতে পারবেন। কাল রাতে আমাদের গাইড দাদা আমাদের এই ব্যাড নিউজটা শোনায় এবং তার জন্যই আমি খুব আপসেট হয়ে পড়ি। আমরা পুরো টিম খুব আপসেট হয়ে পড়ি, ছোটু, অভিষেক, ওরা দুজন তো স্পেশালি। অনেক আমরা রিকোয়েস্ট করি, কিন্তু অনেক দাদারা ট্রাই করে, অনেক চেষ্টা করে। ফরেস্ট ডিপার্টমেন্ট, যেহেতু এটা একটা ন্যাশনাল পার্ক, গোবিন্দ ন্যাশনাল পার্কের মধ্যে পড়ছে, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে পড়ছে, তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের রুলসকে আমরা কখনোই ব্রেক করতে পারবো না এবং আমরা এটা পোস্টপন্ডও করতে পারছি না। আমাদের শিডিউল পুরো টাইট রয়েছে, অনেক লম্বা ট্রেক রয়েছে, অনেক লম্বা ট্রিপটাও রয়েছে। দুটো সামিট করার প্ল্যানে এসেছিলাম। নেক্সট সামিটটা আমি এখন বলছি না আপনাদের। আমাদের হারকিদুন সামিট করার প্ল্যান ছিল, ব্যাড নিউজের জন্য আমরা হারকিদুন সামিট করতে পারছি না। আমরা দাদাদের সাজেশন অনুযায়ী আমরা বিজয় টপ আর ঝান্টি টপ বলে এখানে আরও দুটো খুব অফবিট একটা প্লেস রয়েছে, সেই দুটো সামিটের জন্য আজকের আমরা বেরাবো। প্রায় 5 দিনের আইটিনারি রয়েছে। আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে এখানে পুরি ছোলে। এখানে এখন ছোটন আমাদের ট্রেকের ফর্ম ফিল আপ করছে সবার। ये भैया हम लोग के साथ आज गाइड रहेगा, भैया का नाम है रवि। भैया तो हम लोग आज कहाँ तक जाएंगे?
आज हम अब स्टार्ट करेंगे, अभी फिताड़ी विलेज पड़ता है, वहाँ पे हमारा लंच रहेगा। लंच के बाद स्टार्ट करेंगे हम वो माईथा ट्रैक के लिए।
माईथा ट्रेक के लिए।
4 किलोमीटर का ट्रैक रहेगा, ऑलमोस्ट 1.5-2 घंटे के समथिंग कवरिंग कर लेंगे।
ओके भैया ओके। अभी ब्रीफिंग चालू होगा, भैया ने सबको बुला लिया, सब आने के बाद ब्रीफिंग होगा।
लेकिन कल के बाद तो स्लीपिंग में ही रहना पड़ेगा।
और सब ठीक? बढ़िया। अभी इसके बाद हम स्टार्ट करते हैं ट्रैक। तो आपने सामान वामान पैक कर दिया, रेडी है ना? सब पोंचो वोंचो सब साथ में रखना, क्यों वेदर का कोई पता नहीं रहता कब। अभी तो धूप है, ऑलमोस्ट ऐसा होगा नहीं, लेकिन कभी भी पहाड़ का मौसम है और शहर का फैशन कभी भी परिवर्तन हो सकता है, उसमें कोई वो नहीं है। अभी हम यहाँ से जखोल से एक बेंचा पड़ता है, बेंचा में पुल नहीं है, वहाँ पे ये गाड़ी चेंज करेंगे, दूसरी गाड़ी पे वहाँ से आगे जाएंगे। दो बजे तक, 12-1 बजे तक फिताड़ी गाँव पड़ता है एक, वहाँ पे हम लंच करेंगे। लंच के बाद स्टार्ट करेंगे आधे घंटे में। 4 किलोमीटर का डिस्टेंस रहेगा, असेंड रहेगा तो प्रॉपर, इतना अभी नहीं है लेकिन थोड़ा है, असेंड ही है, डिसेंड का कोई वो नहीं है। झंडी टॉप जा रहे हैं हम, तो झंडी टॉप अभी नया ट्रैक है, स्टार्टिंग अभी चल ही रहा, इतना हाई प्रोफाइल ट्रैक नहीं है वो, लोग करते तो है लेकिन इतना हाई प्रोफाइल नहीं, जैसे केदारकांठा हो गया, Har ki Doon है, ये चीज़, ये दो ट्रैक बहुत हाई प्रोफाइल ट्रैक है, ये हर किसी को पता है, लेकिन इसके बारे में थोड़ा बहुत कम लोग जानते हैं। रूपिन सुपिन के नाम से भी चलता है, विजय टॉप के उस पर भी चलता है। और कपड़े वपड़े लिया रफ बढ़िया लेके जाना, अभी नॉर्मल कपड़े पहन के, नहीं तो फिर आपको गर्मी होगी, फिर बैग उतारोगे, फिर खोलोगे, अंदर डालोगे, फिर उसमें टाइम इन्वेस्ट होगा। इसलिए अभी हल्का लेयर आप थर्मल नहीं पहनना है, ऑलमोस्ट वो उससे ही चल जाएगा, फ्लीस से काम चल जाएगा जो पहना हुआ। और जो होगा वो आपको आगे जाके बता देंगे। सब बढ़िया?
বড়িয়া।
हाँ, क्लोज मत करना तुम,
আমরা গাড়ি থেকে নামার পরে আমাদের কিছুটা এরকম ট্রেল পড়েছে, প্রচন্ড ডিক্লাইন এবং পুরো ঝরা পাথর, একটা নদী পেরিয়ে।
প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে ওই পাহাড় থেকে এই পাহাড়ে আসার জন্য একটা ব্রিজ তৈরি হয়ে গেছে, রাস্তাটার কাজ চলছে। আমরা ওই পাহাড় পর্যন্ত একটা গাড়িতে আসার পর গাড়ি আনলোড করে এখান থেকে আমরা আরেকটা গাড়ি ধরে ওপরের দিকে যাব। দেন আজকে ছোট্ট একটু ট্রেক রয়েছে। আমরা এখন লাঞ্চ করবো এই গ্রামে। লাঞ্চের পরে আমরা আজকের আমাদের 4 কিলোমিটার যে ট্রেক আছে সেটা করব। এখানে ছোট্ট একটা প্রকৃতির সঙ্গে একদম পড়াশোনা করছে ছোট ছোট বাচ্চারা। আমরা এখন রয়েছি হিমালয়ের কোলে পিতারি গ্রামে। খুব সুন্দর একটা মন্দির।
আমরা এখন এনাদের লোকাল টেম্পেলে প্রণাম করে আমরা আমাদের ট্রেক শুরু করছি। এই সিরিজের প্রথম স্নো। এতক্ষণ তো আমরা মাউন্টেনের ওপরে স্নো দেখতে পাচ্ছিলাম এবং এখন রাস্তাতেও স্নো রয়েছে। এই স্নোটা কালকেই পড়েছে, কালকের প্রচণ্ড ওয়েদার খারাপ হয়ে গেছিল। আজকের ট্রেকিং আমাদের এখানেই এন্ড হলো। প্রচণ্ড ঠান্ডা রয়েছে। এখানে আমাদের কুকিং টেন্ট, ওখানে আমাদের রাতের স্টে টেন্ট রেডি হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা রয়েছে এবং আমার প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিল। আমার স্যাকটা একটু ওয়েটই ছিল, যদি রাজীব দা দুষ্টু যদি হেল্প না করতো তাহলে হয়তো আমি এই শর্ট ট্রেকটাতেও আমি খুব অসুস্থ হয়ে পড়তাম। এখন এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন ঠিক আছি। পেছনে পুরো স্নো পড়ে রয়েছে, সামনে খুব সুন্দর পিক।